দুই দিনের ভারত সফর বেশ ব্যস্ততার মধ্য দিয়ে পার করছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. শুক্রবার নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন তিনি। পরে যৌথ সংবাদ সম্মেলনে ভারতে জ্বালানি তেল সরবরাহ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন পুতিন।
दशकों में विश्व में अनेक उतार चढ़ाव
রুশ পর্যটকদের জন্য বিনামূল্যে ৩০ দিনের ই-ভিসা দেওয়ার ঘোষণা দেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
हाईटेक मैन्युफैक्चरिंग और न्यू एज इंडस्ट्रीज में
সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করতে পুতিনের প্রতি আহ্বান জানান তিনি। দুদেশ ২০৩০ সাল পর্যন্ত দ্বিপক্ষীয় বাণিজ্য বাড়াতে একটি অর্থনৈতিক সহযোগিতা কর্মপরিকল্পনায় একমত হয়েছে বলেও জানান ভারতের প্রধানমন্ত্রী।
पिछले 8 दशकों में विश्व में अनेक उतार चढ़ाव हम उस लक्ष्य को समय।
এর আগে নয়াদিল্লিতে বিজনেস ফোরামেও যোগ দেন পুতিন মোদি। ভারতের প্রধানমন্ত্রী জানান, ২০৩০ সালের লক্ষ্যমাত্রার আগেই রাশিয়ার সঙ্গে বাণিজ্য $১০০ বিলিয়ন পৌঁছাবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে রাষ্ট্রীয় নৈশভোজে অংশ নেয়ার পর রাতেই মস্কোর উদ্দেশ্যে রওনা দেবেন রুশ প্রেসিডেন্ট। এর আগে বিকেলে ভারত মণ্ডপে ভারত রাশিয়া ব্যবসা ফোরামে ভাষণ দেন Vladimir Putin. নাসরিন রুমি, সময় সংবাদ।